চমৎকার, প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁতে গাভী না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গাভী।
আচ্ছা, তার মানে এটা দুধ 12-13 এরকম পাবে?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা 1200 আমি বলে দেব।
12 সের।
হ্যাঁ
আচ্ছা, দুই বেলা 12 সের, তো প্লাস হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
গাভীটা ফিজিয়ান আছে, অরিজিনাল ফিজিয়ান, এটা 1,90,000 পড়বে।
এক দুধ বাড়ছে, কিন্তু এগুলা কি লং ডেলিভারি থাকে?
হ্যাঁ, তিন, হ্যাঁ হ্যাঁ, লং ই থাকে, লং টাইম দুধ থাকে।
লং থাকে। আচ্ছা, তাহলে এই যে গাভীটা, এর সাথে কি বাচ্চা?
এর সাথে ষাঁড় বাচ্চা, এই যে হ্যাঁ বাচ্চারা, এই এশিয়াই বীজের বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা। আচ্ছা, এসিআই এর।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজ 2 দিন।
আচ্ছা, কয়দিন হয়েছে বাচ্চা বললেন? 2 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, কেমন পার্সেন্টেজ কি 80+ পাইছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা 100-এর কাছাকাছি।
100 এর কাছাকাছি।
হ্যাঁ, বাচ্চাটা 10 দিন আগে বাচ্চা দিচ্ছে ভ্যাকসিন দেওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ভ্যাকসিনের কারণে আগেই ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আরো 10 দিন পরে দিত, সমস্যা নাই, 10 দিন আগে দিচ্ছে সমস্যা নাই, কিন্তু ভ্যাকসিন গুলো করে রাখা ভালো।
আচ্ছা, আর্লি ডেলিভারি। আচ্ছা, এখন এই যে এই কদিনের দুধ পেলেন কতটুকু আসলে?
কালকে সারাদিনে 18-20টা টানছে বারবার।
কালকে 18-20টা।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলা 25+ হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওলান কিন্তু সেই শেপ, মাশাআল্লাহ, 25+ হবে না?
হ্যাঁ, এগুলা 25+ হবে আল্লাহর রহমতে। আল্লাহ পাক যদি কোনো বালা মুসিবত না ফেলায়, আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো খাবার দেয়, ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, 25+ থাকে।
ও হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি Messrs Mokka Al Arafat dairy farm, Palora বাজার, পালোরা, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী ডিসপ্লে করা হয়েছে প্রথম ল্যাকটেশনের, মানে প্রথম বাচ্চা দেওয়া গাভী। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, জাত, মান এবং দুধের রেকর্ড সম্পর্কে জানার চেষ্টা করব, পাশাপাশি আনুমানিক কিছুটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
এই গো টু
আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
বেলসানো।
দর্শক, আপনারা জানেন যে Messrs Mokka Al Arafat dairy farm একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কথার কাজে যার 100% মিল থাকে সেরকম একটি প্রতিষ্ঠান। আশা করি এখান থেকে গরু সংগ্রহ করলে কেউ ঠকবেন না। তবে একটা জিনিস হলো যে মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের দামটা একটু চড়া, কারণটা হলো যাতে মানে ভালো, যার কারণে দামে চড়া। চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সেই পরিচিত মুখ সিরাজ ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
অনেকদিন পর আবার আসলাম।
হ্যাঁ, আল্লাহ যখন যারে যে সুখ রাখে ওই হাজার সুখ।
আচ্ছা, তা আমরা এই যে সুন্দর সুন্দর কিছু গাভীর ডিসপ্লে করা দেখতেছি, এখানে বড় এবং মাঝারি ছোট সাইজের সব গাভী রয়েছে।
হ্যাঁ, এই সপ্তাহে 20 টাকা কালেকশন, তার মধ্যে হলো এই 7টা বাচ্চা দিছে, 8টা বাচ্চা দিছে, তার 2টা বিক্রি হয়ে গেছে, আর 6টা আছে বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন ডিসপ্লে করা দেখতেছি কয়টা?
হ্যাঁ,
2, 4, 6টা।
6টা,
6টাই দুধের গাভী এখন, মাশাআল্লাহ।
হ্যাঁ 6টা দুধের গাভী।
তা আমরা মোটামুটি এই যে গাভীগুলো দেখতেছি এগুলো কি সব ফার্স্ট ল্যাকটেশন?
সব সব ফার্স্ট এবং সব দুই দাঁত।
সব ফার্স্ট ল্যাকটেশন, সব দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তাহলে আমরা কোন দিক থেকে শুরু করব? এদিক থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, এই দিক থেকে শুরু করি।
আচ্ছা, প্রথম গরুটা দেখতেছি, বিশাল গরু নিঃসন্দেহে, চমৎকার গাভী মাশাআল্লাহ। এই যে গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই গাভীটার দুই দাঁত, এই গাভীটার তিনটা বিট আছে।
হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, জার্সি আছে, ফিজেনের বাগটা বেশি আছে, সাহেল একটু কম আছে, তিনটা বিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ গাভীটা দুধ মারবে, অনেক দুধ মারবে।
আচ্ছা, এই যে তিনটা মিক্স বলতেছেন, মিক্স তিনটা একটু যদি ক্লিয়ার করতেন আসলে কিভাবে বললেন যে এটা মিক্স আছে?
আমি হ্যাঁ, এটা হলো ওই হালকা একটু নাভি আছে, পানিটা শুকাইলে নাভিটা হালকা থাকবে, হালকা একটু নাভি আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই হ্যাঁ
নাভিটাতে কি ক্লিয়ার করলেন, এটা কোন জাত বলতেছেন?
একটু ফিজিয়া শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, একটু শাহিওয়াল, বুঝছেন?
আচ্ছা, আর যেটা বলেন ফ্রিজিয়ান বললেন, ফ্রিজিয়ানটা
হ্যাঁ, ফিজিয়ান, এই পুরা বডিটা ফিজিয়ান।
আচ্ছা, বডি স্ট্রাকচারটা দেখে হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান। হ্যাঁ, আর এই থুতমাটা আর এই যে এই ইটা দেখে হলো জার্সি বিট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জার্সি।
এই কানের এগুলো একটু জার্সির বিট আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এটা আসলে অভিজ্ঞতা ছাড়া বা অভিজ্ঞ ছাড়া এটা সম্ভব না ধরা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, এই যে মিস ব্রিডিং এর গাভীগুলো আমরা যতটুকু জানি আমার
অনেক দুধ মারে। কত সময় দেখছি 35টা দুধ মারছে।
দুধ বাড়ছে, কিন্তু এগুলা কি লং ডেলিভারি থাকে?
হ্যাঁ, তিন, হ্যাঁ হ্যাঁ, লং ই থাকে, লং টাইম দুধ থাকে।
লং থাকে। আচ্ছা, তাহলে এই যে গাভীটা, এর সাথে কি বাচ্চা?
এর সাথে ষাঁড় বাচ্চা, এই যে হ্যাঁ বাচ্চারা, এই এশিয়াই বীজের বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা। আচ্ছা, এসিআই এর।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজ 2 দিন।
আচ্ছা, কয়দিন হয়েছে বাচ্চা বললেন? 2 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, কেমন পার্সেন্টেজ কি 80+ পাইছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা 100-এর কাছাকাছি।
100 এর কাছাকাছি।
হ্যাঁ, বাচ্চাটা 10 দিন আগে বাচ্চা দিচ্ছে ভ্যাকসিন দেওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ভ্যাকসিনের কারণে আগেই ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আরো 10 দিন পরে দিত, সমস্যা নাই।
আচ্ছা, আর্লি ডেলিভারি।
10 দিন আগে দিচ্ছে, সমস্যা নাই, কিন্তু ভ্যাকসিন গুলো করে রাখা ভালো।
আচ্ছা, এখন এই যে এই কদিনের দুধ পেলেন কতটুকু আসলে?
কালকে সারাদিনে 18-20টা টানছে বারবার।
কালকে 18-20টা।
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলা 25+ হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওলান কিন্তু সেই শেপ মাশাআল্লাহ, 25+ হবে না?
হ্যাঁ, এগুলা 25+ হবে আল্লাহর রহমতে। আল্লাহ পাক যদি কোনো বালা মুসিবত না ফেলায়, আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো খাবার দেয়, ইনশাল্লাহ ও হ্যাঁ ইনশাল্লাহ যে খামাই নিবে ও তারে খুশি করবে।
আচ্ছা, হ্যাঁ, 25+ থাকবে। হুম, আচ্ছা,
দুধ বাড়বে তার লক্ষণ হলো এই যে ঘাড়া মোটা, এটা মহিষা গাড়া কয়, বুঝছেন?
মহিষা।
এই গাড়া যে গাভীর মুড়া থাকে ওই দুধ মারে বেশি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 25+ বলতেছে।
হ্যাঁ, 25+ হবে।
দাম কেমন আশা করতেছেন?
এটার দাম 4,20,000 টাকা।
4,20,000।
হ্যাঁ হ্যাঁ, গোটা তো অনেক বিশাল বডি, এটা খাইলে বডি তো 3 লাখ টাকা বিকে।
একটু হাই হয়ে গেল কিনা? না, গরু বিশাল মাশাআল্লাহ। আচ্ছা, 4,20,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে। দর্শক, এক নাম্বারটা দেখলাম আমরা, এবার দেখবো 2 নাম্বার। আর 2 নাম্বারটা, হ্যাঁ
2 নাম্বার গাভিটা অনেক অনেক লোক কাছে বাচ্চা মারা গেলে হাট থেকে কিনে না বাচ্চা লাগায়, আমি তা লাগাই না।
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে এটা বাচ্চা মারা গেছে।
না, এটা বাচ্চা ডেলিভারিতে মারা গেছে, বাচ্চাটা অনেক বড় হয়েছিল, এই 5 দিন বাচ্চা এই যাবৎ বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল 17 কেজি টানছিলাম সকালে বিকেলে, সকালে 11 বিকেলে 6।
আচ্ছা,
হ্যাঁ, এখনো আজকে টানা হয় নাই।
ওলানের শেপ এখনো পরিপূর্ণ আসে না,
হ্যাঁ, না না, পানি আছে, খুব শান্ত, খুব শান্ত। বাসন ছাড়া ধোয়াইতে গেলে না একবার বালতি মারি নামায় ধোয়াইবো, সমস্যা নাই।
খুব শান্ত। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু পানি ছিটে দিয়ে করতে হবে যেহেতু বাচ্চা নেই।
পানিটা ছিঁড়ে দিলেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমনি বান খাওয়া যায়। এই দেখেন গাভীটা না ফিজিয়ানের মধ্যে গাড়া মোটা মহিষা গাড়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত ঘাড়ায় দুধ মারে।
হুম হুম, দুধ মারে।
হ্যাঁ বুঝছেন?
আচ্ছা, তারপরে পেছন সাইডটাও চড়া থাকে, পেছন সাইডটা চড়া আছে।
হ্যাঁ, পিছন সাইডে চড়া আছে। ইনশাল্লাহ আশা করা যায় যে 20টাই আসবে।
20টা আসবে না?
হ্যাঁ, যেহেতু 17টা নেমে গেছে।
আচ্ছা, তবে দুর্ভাগ্য যে প্রথম মা হওয়াতেই তার বাচ্চাকে হারাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা থাকলে হয়তো এটা 3 লাখ টাকা বিকতো, এখন হয়তো হ্যাঁ 50,000 কম বিকতো বাচ্চার কারণে।
মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চা থাকলে 3 লাখ টাকা হয়তো এখন 50,000 কম, তার মানে 2.5 লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ, 2.5 লক্ষ ইনশাল্লাহ।
মানে সুযোগ আছে কি, দরদামের সুযোগ আছে?
না, এটার মধ্যে আর সুযোগ নাই। এটা হ্যাঁ না,
এটার মধ্যে সুযোগ নেই। তারপর সামনাসামনি আসলে তো দেখা গেছে যে মনের মিললে বা।
মনের মিললে দেখা যায় যে 500 টাকা ঘুরাই দিলাম লাগে ওটা।
আচ্ছা দর্শক, 2 নাম্বারটা দেখলাম, এবার 3 নাম্বারটা দেখবো।
3 নাম্বার গাবিটা এটা ফিজিয়ান গাবি।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, কেবল দুইটা দাঁত, চারা গাছ।
আচ্ছা
হ্যাঁ চারা, হ্যাঁ মনে করেন চারা গাছ লাগায় না ভবিষ্যতে ফল খাওয়ার জন্য, এটা তাই দুই দাঁত খাওয়া চারা গাছ।
আচ্ছা, চারা গাছ, চারা গাছ, হ্যাঁ এটাও তাই। আচ্ছা, এটার বাটগুলো খুবই সুন্দর।
এগুলা বাচ্চার বয়স এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। আচ্ছা, হ্যাঁ
বাটগুলো ভালো আছে, ধারও ভালো। এই যে উলানের চামড়াও পাতলা আছে, ধ্যান যে পাতলা চামড়া আছে।
হ্যাঁ, পাতলা আছে মাশাআল্লাহ।
মোটামুটি দুই বেলা 14-15 নামছে। আশা করা যায় যে ষাঁড় বাচ্চা, ওই যে ওই বাচ্চা, ওই যে।
কি বাচ্চা, কি বাচ্চা সাথে? আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কবে পার্সেন্টেজ কত পাইছে?
বাচ্চার পার্সেন্ট 100।
100 পায় নাই হয়তো,
হ্যাঁ না, 100-এর কাছাকাছি বাচ্চা ভালো ওদের।
কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কতটুকু আশা
এটা দুধ 14-15 নামছে, সকাল বিকালে 14-15 নামছে।
নামছে?
হ্যাঁ, সকালে 9 বিকালে 5, 14 নামছে।
আচ্ছা,
আবার এক একদিন সকালে 10 হয়।
তার মানে টোটাল কি পরিপূর্ণ দুধ আস্তে আস্তে কি কতটুকু?
আরো এক সপ্তাহ লাগবে, 15 প্লাস হবে আল্লাহর রহমতে।
এক সপ্তাহ। তাহলে তো কতটুকু দুধ আসতে পারে? 15 প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটা 2.5 লাখ টাকা দাম চাই, দাম নাই, সেটা 40,000 পড়বে।
40,000, মানে 2.40 ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, 240 ফিক্সড।
আচ্ছা, 2.40 ফিক্স। দর্শক, 3 নাম্বারটা আমরা এবার দেখবো 4 নাম্বার। 4 নাম্বারটাও
4 নাম্বার গাবিটা রাতে দুইটা।
দুই দাঁত,
হ্যাঁ, এটাও ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও 14-15 নামছে তো।
এটার ওলানটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা চামড়া পাতলা।
হ্যাঁ, চামড়া পাতলা আছে, সুন্দরও আছে ওলানটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর বাটগুলো সুন্দর আছে, আইবিটাও স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এর সাথে কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। এটা মোটামুটি ভালো পার্সেন্ট পেয়েছে, চমৎকার বাচ্চা। তাহলে বলছেন 14-15, 14-15-এর মধ্যে থাকবে দুধ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চারা দেওয়ার পরে দুদিন গোটা খানাইকে তো গোটা কাব হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যার কারণে তাছাড়া গোটা তো 2.5 লাখ টাকার উপরে বিকতো, একটু কাব হয়েছে তো, যার কারণে 2,35,000 35।
আচ্ছা, 2,35,000।
হ্যাঁ, প্ল্যানের শেপটা ভালো আছে, দেখেন বানসাটাও ভালো আছে।
আচ্ছা, 2,35,000। এখানে কি সুযোগ আছে? চাও? আর হ্যাঁ, বানচারটা চমৎকার বান, অনেক সুন্দর।
হ্যাঁ, কাছে
হ্যাঁ, সুন্দর আছে।
আসলে মনে করেন সাক্ষাতে 2-1 হাজার টাকা কম বেশি
আচ্ছা, তার মানে 2,35,000 চাওয়া।
35,000 টাকা।
মাশাআল্লাহ। তাহলে এটা দেখলাম আমরা, 4 নাম্বার দেখলাম না। তারপরে 5 নাম্বার, 5 নাম্বারটা কি?
5 নাম্বার গাভীটা হ্যাঁ ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান আর বাংলায় হলো রানী।
হ্যাঁ এমনি মানুষে বোঝায় রানী, কিন্তু আসলে ফিজিয়ান।
রানী। আচ্ছা, এটা বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা ভালো হয়, বাচ্চাটা অনেক ভালো। হ্যাঁ
হ্যাঁ, এটা কি পেন্সিল বাট নাকি?
হ্যাঁ পেন্সিল বাট।
পেন্সিল বাট, মাশাআল্লাহ, চমৎকার বাটটা।
হ্যাঁ
আচ্ছা, কবে বাচ্চা দিল এটা?
গতকাল বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দুধ কতটুকু হইতে পারে বলে মনে হয়?
এটা মোটামুটি ওলানে কম হলেও দুধ 15টাই আসবে, হয়তো 20 দিন সময় নিবে, 15টা আসবে।
15টা আসবে না? আসলে 15টা হবে। বডি হিসেবে মনে হচ্ছে যে একটু প্লাস মাইনাস থাকতে পারে না?
হ্যাঁ হ্যাঁ বডিতে যে যাত্রা তাতে বোঝা যায় যে 15 প্লাস হবে।
হ্যাঁ, 15টা প্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা যদি দাম জিজ্ঞেস করি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো 2,40,000 টাকা
2,40,000। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, আমরা এরপর দেখবো 6 নাম্বার। 6 নাম্বারটা মাঝারি সাইজের গাভী,
মাঝারি সাইজের গাভী, দুই বেলা 1200 দুধ পাবে।
সুন্দর গাভী, মাঝারি সাইজ হলেও কিন্তু।
ওই ষাঁড় বাচ্চা পিছনে দেখেন,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ, এটা বাচ্চাটা সুন্দর আছে মাশাআল্লাহ।
বাচ্চা সুন্দর আছে।
6 নাম্বার গাভীটা খুব চমৎকার, প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁতের গাভী না?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁতের গাভী।
আচ্ছা, তার মানে এটা দুধ 12-13 এরকম পাবে?
হ্যাঁ হ্যাঁ দুই বেলা 1200 আমি বলে দেবো।
12 সের।
হ্যাঁ
আচ্ছা, দুই বেলা 12 সের, তো প্লাস হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা কেমন দাম আশা করতেছেন?
গাভীটা ফিজিয়ান আছে, অরিজিনাল ফিজিয়ান। এটা 1,90,000 পড়বো।
1,90,000। দর্শক, 1,90,000 টাকা, 12 লিটার দুধের গ্যারান্টি, একটু প্লাস হইতে পারে ধারণা। তো আমরা মোটামুটি 6টি গাভী দেখানোর চেষ্টা করলাম মেসার্স মক্কা Al-Arafat dairy farm থেকে। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ সর্বশেষ সামনে রমজান মাস, এই রমজান মাসের কারণে আমি অনেকগুলো গাভী কালেকশন করছি। ক্রেতারা যদি ভালো জাতের গাভী চায় তাহলে সরাসরি Manikganj Mokka Al Arafat dairy farm Mohammad Sirajul ইসলামের ফার্মে চলে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ এখানে কোনো প্রতারিত হবেন না, সবগুলো গরু ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আপনারা ডাক্তারদের চেক করে নিতে পারেন, কোনো অসুখ বিসুখ নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
আসার ঠিকানাটা বলবেন একটু।
আসার ঠিকানা ঢাকা থেকে আপনার গাবতলী শুকতারা কাউন্টারে বলবে যে আমি পালোরা বাজার নামো, শুকতারা বাসে চললেই সে তারা পালোরা বাজার নামাই দিয়ে, বাজারে নামলেই খালি বললেও বলছে যে সিরাজের গরুর ফার্ম কোনটা দেখাই দিবে।
আচ্ছা
মানিকগঞ্জ থেকে আপনার মানিকগঞ্জ হয়ে আসলে মানিকগঞ্জ নামবে, যে কোনো অটো বা সিএনজি বলবে যে আমি পালোরা বাজার যাবো, পালোরা বাজারে এসে খালি বলবে যে আমি সিরাজের গরুর ফার্মে যাবো, সবাই দেখাই দিবে।
আচ্ছা, এটা ফোন নাম্বার বলবেন।
আমার মোবাইল নাম্বার 01716813778।
আচ্ছা, তো ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।